তো বন্ধুরা কেমন আছো? অনেক দিন পরে আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, অর্ডারের কাজ চলছে, সেই কারণে তোমাদের জন্য প্রতিদিন নিত্য নতুন আপডেট নিয়ে আসতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। তো অবশ্যই তোমরা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, তো শীঘ্রই তোমাদের জন্য পার ডে নিত্য নতুন ভিডিও থাকবে। তো বন্ধুরা, আজকে কিন্তু অনেকগুলো জিনিস বিক্রির খবর নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। তাই অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে নিবে আর ভালো করে শুনে নিবে যে মালগুলো কোথায় গেলে তোমরা পাবে, কি কি জিনিস দেবে, সব কিছুই তোমরা জানতে পারবে এবং কত দাম আছে সব কিছুই আমি তোমাদেরকে এই ভিডিওতে আমি বলবো। তাই অবশ্যই ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখে নিবে। আর যদি সম্পূর্ণ ভিডিও না দেখে যদি তোমরা আমাকে ফোন করে এই ডিটেলসগুলো কেউ জানতে চাও, আমি কিন্তু তোমাদেরকে ফোনে এই ডিটেলসগুলো তোমাদেরকে বলবো না। তাই কিনতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে। আর এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, তাহলে তোমাদেরকে বলবো, তোমাদের পুরনো সাউন্ড সিস্টেমে যে জিনিসগুলো তোমরা বিক্রি করাতে চাইছো ওইগুলোর ছবি তোমরা তুলে আমাকে পাঠিয়ে দিবে। তো তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা ভালোভাবেই জানো। তো তোমরা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই তোমরা থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের ওই বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা তোমাদের বাড়িতে গিয়ে নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি তোমরা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমরা ওনাকে বলো যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়। ভাই তোমাদেরকে বলে দিই, প্রত্যেকটা ভিডিওতে আমার অ্যাড্রেস বলা আছে। তো আমার অ্যাড্রেসে এলে তোমরা সব মাল পাবে না। ভিডিওতে যে অ্যাড্রেসটা বলি আসার জন্য, মাল কিনতে হলে তোমাদেরকে ওই অ্যাড্রেসেই আসতে হবে, আমার অ্যাড্রেসে এলে তোমরা পাবে না। তাই অবশ্যই ভিডিওগুলো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভালো করে দেখে নিবে এবং শুনে নিবে, তাহলে ডিটেলসগুলো তোমরা জানতে পারবে, কোথায় যেতে হবে, কত দাম আছে, কী কী জিনিস দেবে, সব কিছুই তোমরা জানতে পারবে। তো আমার অ্যাড্রেস হচ্ছে, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো, তোমাদেরকে বলে দিই, আসার আগে কিন্তু অবশ্যই তোমরা ফোন করে জেনে আসবে। যদি মাল থাকে তাহলে অবশ্যই তোমরা পাবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আমি কথা বলবো ওই বিষয়ে চলে যাব। NEW DUSTU SOUND ও CABINET-এর তরফ থেকে তোমাদেরকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, CABINET সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং পুরনো সাউন্ড সিস্টেমের জিনিসপত্র যদি তোমরা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো যদি তোমরা একবার ইউজ করো তাহলে তোমরা কোনোদিনই আর কোম্পানি স্পিকার কিনবে না, এটুকু আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরেও বাজবে, কারণ এই স্পিকারের ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। এখনকার দিনে বড় বড় সেট আপের মালিকরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার তারা ইউজ করছে, তারা জানে এর রেজাল্ট কেমন আছে। সেই জন্য তোমাদেরকে বলবো বিশ্বাস করে ভরসা করে তোমরা কিনে দেখতে পারো। খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো যদি তোমরা এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। যে কোনো ওয়াটের যে কোনো সাইজের স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো এই স্পিকারগুলো এতটা ব্যাস, এত প্রেসার যে তোমরা না চালালে বিশ্বাস করবে না, এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম পাবে। তো বন্ধুরা, যদি তোমরা কেউ এই প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এবং কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবাও যদি তোমরা কেউ কিনতে চাও কম টাকার মধ্যে, যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে, বাড়ির সাউন্ড সিস্টেম হোক বা তোমাদের মাইক সেট হোক, ভালো এক নম্বর কোয়ালিটিমূলক, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এই প্রেসার ডিবাগুলো তোমরা একবার ইউজ করলে তাহলে বুঝতে পারবে এর কোয়ালিটি কেমন আছে, কারণ তোমরা বেশিরভাগটাই তোমাদের সাউন্ড সিস্টেমগুলো মিক্সচার থেকে চালাও। তো তোমরা মিক্সচারের যে কোয়ালিটিটা পাও, এই প্রেসার বোর্ডগুলো একবার লাগিয়ে দেখো, তোমাদের সাউন্ড বক্সের আওয়াজ টোটালি আলাদা হয়ে যাবে। এত প্রেসার, এত কোয়ালিটি, এত ব্যাস, এত ভাইব্রেশান, যেটা তোমরা কোনোদিনই মিক্সচার থেকে করতে পারবে না। তো সেই জন্য তোমাদেরকে বলবো এই প্রেসার বোর্ডগুলো তোমরা কিনে তোমাদের সাউন্ড বক্সগুলো চালাও, দেখবে তোমাদের সাউন্ড বক্সগুলোর সাউন্ড টোটালি চেঞ্জ হয়ে যাবে। তো খুবই ভালো কোয়ালিটিমূলক, গ্যারান্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার ডিবা তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। তো তোমাদের বাড়ি যদি দূরবর্তী হয়, আসা যাওয়ার যদি অসুবিধা থাকে, কুরিয়ারের মাধ্যমে এই মালগুলো পাঠানোর ব্যবস্থা আছে। তো তোমরা কুরিয়ারে এই মালগুলো নিতে পারো। আর তোমরা ওনাকে বলো যে দাদা, এই স্পিকারগুলো যেগুলো আপনি তৈরি করছেন ওই স্পিকারগুলো কি কুরিয়ারের মাধ্যমে নেওয়া সম্ভব? তো তোমাদেরকে বলে দিই, স্পিকারের ওজন অনেক বেশি, তো কুরিয়ারে অনেক টাকা খরচ হয়ে যাবে। তো সব থেকে ভালো তোমরা যদি চলে আসো তাহলে খুবই ভালো হয়। আর যদি না আসতে পারো, আমার এলাকার গাড়ি যদি তোমাদের ওইদিকে যাতায়াত থাকে তাহলে ওই গাড়িতেও তোমরা কিন্তু এই স্পিকারগুলো নিতে পারো, কোনো সমস্যা নেই। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো কথা না বাড়িয়ে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব ওই বিষয়ে চলে যাব। ছবিগুলো একটু দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি কথা বলছি।
তো বন্ধুরা তোমরা ছবিগুলো দেখলে, এই মালগুলো সব বিক্রি আছে। তো এই মালগুলো কত দাম আছে, কোথায় তোমাদেরকে যেতে হবে, কেমন কন্ডিশান আছে, কি কি জিনিস দেবে, সব কিছু তোমাদেরকে আজকে এই ভিডিওতে বলবো। তাই অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে নিবে এবং শুনে নিবে ভালো করে, কারণ মালটা কিনতে হলে তোমাদেরকে এই অ্যাড্রেসেই আসতে হবে। তো সেই জন্য তোমাদেরকে বলবো ভালো করে শুনে নিবে এবং জেনে নিবে। তো বন্ধুরা একটা 2-3-র বক্সের সেট একটা বিক্রি আছে আরসিএফের। তো বন্ধুরা এই বক্সগুলোতে তোমরা কিন্তু স্পিকার পাবে না, শুধু ক্যাবিনেটগুলো বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে এবং কম বাজেটের মধ্যেই তোমরা এই বক্স সেট আপটা পেয়ে যাবে। তো তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা এতে স্পিকার লাগিয়ে নিতে পারবে। তো বন্ধুরা চারটে টপ আছে, 3 টপ, এতে তোমরা স্পিকার লাগাতে পারবে 15 ইঞ্চি 1000 ওয়াট পর্যন্ত এতে তোমরা স্পিকার লাগাতে পারবে। আচ্ছা 2 8 ব্যাস আছে দুটো, তো এতে তোমরা 1500 ওয়াট 18 ইঞ্চির এতে স্পিকার ঢোকাতে পারবে, 2000 পর্যন্ত তোমরা ঢোকাতে পারবে, কোনো সমস্যা নেই। তো এই 3-র আর 2 এর আরসিএফ এই বক্স সেট আপটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো এই মালটা কিনতে হলে তোমরা কোথায় আসবে তো তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। এই বক্স সেট আপটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে পূর্ব মেদিনীপুর এগরা যদি তোমরা আসো তাহলে এই 3-2 এর আরসিএফের বক্সের সেট আপটা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা এই বক্স সেট আপটার বয়স 2 বছর হয়েছে, কন্ডিশান খুবই ভালো আছে। তো তোমরা যদি কিনতে চাও চলে আসো, মাল দেখো, অবশ্যই তোমাদের পছন্দ হয়ে যাবে। আর এর দাম কত পড়বে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে তোমরা শুনে নাও। ব্যাস আর এই টপগুলোর কমপ্লিট সেট আপটা যেটা আছে এটার দাম পড়বে 35,000 টাকা। তো যদি তোমরা কিনো অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা একটা স্ট্রেঞ্জার 5000 ওয়াটের এমপ্লিফায়ারও বিক্রি আছে, খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, রানিং কন্ডিশনের মধ্যেই আছে, ফ্রেশ কন্ডিশনের মধ্যেই তোমরা এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। এই এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি, তো বয়স 5 বছর হয়েছে। এই এমপ্লিফায়ারটা কিনতে হলে তোমরা কোথায় আসবে, কত দাম পড়বে, সব কিছুই আজকে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও। তো এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও স্ট্রেঞ্জার 5000 ওয়াটের এমপ্লিফায়ারটা, তাহলে অবশ্যই আমার দেওয়া অ্যাড্রেসে এলে তোমরা এটা পেয়ে যাবে। আর এর দাম পড়বে 32,500 টাকা। তো যদি তোমরা এই স্ট্রেঞ্জার 5000 ওয়াটের এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার অ্যাড্রেসে এলে তোমরা পেয়ে যাবে। আর এর দাম 32,500 টাকা পড়বে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, পঙ্কজের একটা 500 ওয়াটের এমপ্লিফায়ার বিক্রি আছে। এটা আউজা মডেলের এমপ্লিফায়ার। এমপ্লিফায়ার কিন্তু খুবই ভালো কন্ডিশনের মধ্যেই আছে। এমপ্লিফায়ারে এক টাকাও খরচ নেই, রানিং কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা বয়স হয়েছে কিন্তু কন্ডিশন খুবই ভালো আছে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ 500 ওয়াটের পঙ্কজের এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু আসতে হবে আমার অ্যাড্রেসে। আমার অ্যাড্রেসে এলে কিন্তু তোমরা এই পঙ্কজের 500 ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এমপ্লিফায়ার রানিং আছে, কোনো সমস্যা নেই, এমপ্লিফায়ারে এক টাকাও খরচ নেই। তো এটা আউজা মডেলে আছে। তো বন্ধুরা, এমপ্লিফায়ারটার দাম পড়বে 11,500 টাকা। যদি তোমরা কেউ এই পঙ্কজের 500 ওয়াটের এমপ্লিফায়ারটা কিনতে চাও তাহলে অবশ্যই আমার অ্যাড্রেসে এলে তোমরা পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আর একটা 6/12-র বক্সের সেট আপও বিক্রি আছে। তো বন্ধুরা, এতেও কিন্তু স্পিকার নেই, ক্যাবিনেটগুলো আছে, নতুন কন্ডিশনের মধ্যেই আছে। তো এই ক্যাবিনেটগুলো যদি তোমরা কিনতে চাও তাহলে কোথায় আসবে তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। তোমরা পশ্চিম মেদিনীপুর দাঁতুন যদি আসো তাহলে এই 6/12-র ক্যাবিনেটগুলো তোমরা পেয়ে যাবে। এতে তোমরা স্পিকার লাগাতে পারবে 12 ইঞ্চি 300 ওয়াট পর্যন্ত এতে তোমরা স্পিকার লাগাতে পারবে। খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে, বয়স মাত্র 2 বছর হয়েছে। এই মালগুলো চলেছে খুবই কম, তো নতুন কন্ডিশনের মধ্যে তোমরা পেয়ে যাবে। তোমরা যদি এসে দেখো তোমাদের এক চান্সে পছন্দ হয়ে যাবে। তো যদি তোমরা এই 6/12 বক্সের ক্যাবিনেটগুলো কেউ কিনতে চাও তাহলে এর দাম পড়বে, তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও, এর দাম পড়বে দুটো ক্যাবিনেটের 10,000 টাকা। তো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আর একটা এমপ্লিফায়ার বিক্রি আছে, 2400 ওয়াটের এমপ্লিফায়ার। এটা ফোনিক কোম্পানির এমপ্লিফায়ার আছে। এমপ্লিফায়ার কিন্তু খুবই ভালো কন্ডিশনের মধ্যে আছে। এমপ্লিফায়ারের বয়স হয়েছে কিন্তু এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, রানিং ফ্রেশ কন্ডিশনের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই এমপ্লিফায়ারটার বয়স 5 বছর হয়েছে, কিন্তু এমপ্লিফায়ারে এখনও পর্যন্ত কোনো কাজকর্ম হয়নি। খুবই ভালো কন্ডিশনের মধ্যেই তোমরা এই এমপ্লিফায়ারটা 2400 ওয়াটের ফোনিকের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। তো এই এমপ্লিফায়ারটা কিনলে তোমরা কোথায় আসবে?
এই এমপ্লিফায়ারটা কিনতে হলে তোমাদেরকে চলে আসতে হবে পূর্ব মেদিনীপুর এগরা। যদি তোমরা আসো তাহলে এই ফোনিকের 2400 ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। এর দাম কত পড়বে ভালো করে শুনে নাও। এর দাম পড়বে 20,000 টাকা। তো যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দেবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে। আর চ্যানেলে যদি তোমরা নতুন তাহলে অবশ্যই তোমাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবে, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।